হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি আরেকটা অ্যানাদার ব্লগ নিয়ে চলে আসছি। হচ্ছে আমাদের পেছনে অনেক দিন পর মানে কিছু শাক হয়েছে, সো ওগুলো harvest করতেছিল আম্মু। তো আমি ভাবলাম ওগুলা কেন, আমিও ছিলাম, তো that's why একটু ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম। সো শাকগুলোকে harvest করে নিচ্ছিলাম আম্মু। এগুলো ছিল ডাঁটা শাক, সবগুলাই ডাঁটা শাক নিবে আজকে, আর অন্য কোনো শাকও ছিল না। আর এগুলা কিন্তু গত বছরের বীজ থেকে নিজে নিজেই হয়েছে। সো অনেকগুলা শাকই কিন্তু পাইছে মোটামুটি। এই যে, সো এগুলাকে এখন কিন্তু আম্মু ভালোভাবে কেটে পরিষ্কার করে নিবে। অ্যান্ড এগুলাকে পরিষ্কার করার পর এখন এই যে একটা মাছ বের করছে, এটা মেইনলি বিক্রি করতে আনছে। সো ওখান থেকে নিচে একটা ফ্রোজেন মাছ, তো ওইটা ভালো করে মানে ইয়া হইতে হইতে এদিকে আম্মু কিছু মানে কলার মোচা আছে ওইটা পরিষ্কার করে নিচ্ছিল। অ্যান্ড ওগুলো কাটার পর এখন এই যে মাছটাকে কাটতে নিয়ে আসা হয়েছে। মাছটা যেহেতু ফ্রোজেন মাছ ছিল, I mean সাগরের মাছ, মানে ওইটা সামুদ্রিক মাছ ছিল, সো that's why নরম হয়ে গেছিলো। অ্যান্ড এই যে কাটার পরপরই এখানে ডিমগুলো সব বের হয়ে যাচ্ছিল। অ্যান্ড মাছটা কিন্তু পুরাটাই ডিমে ভর্তি ছিল। অ্যান্ড পরে দিয়ে আম্মু এই যে ভালো করে মানে ডিমগুলোকে পরিষ্কার করে নিচ্ছিল। অ্যান্ড আলাদা একটা বাটিতে এই ডিমগুলো বের করে নিচ্ছিল অ্যান্ড ধুয়ে নিচ্ছিল যাতে এক্সট্রাভাবে ময়লা না থাকে। সো এই যে প্রায় এক বাটি মতো ডিম পাইছে, বাট ডিমগুলো অনেক মজা ছিল। সো এই যে এখন কিন্তু এক এই যে মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। অ্যান্ড এই যে শাকভাজি, অ্যান্ড এটা ছিল কলার মাঝখানের যে নরম অংশটা থাকে ওইটা ভাজি করছে। অ্যান্ড এই যে মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এর মাঝখানে এই যে এটা হচ্ছে কলার মোচা।